মুআল্লিমুন মাহিরুন।
মাহিরুন।
মৌসুফ আগে আসে নাকি সিফাত আগে আসে ভাই?
মাউসুফ আগে।
আপনার তো নোবেল দেওয়া দরকার। মৌসুফ আগে আসে না? তাহলে মাহিরুন কি মৌসুফ নাকি সিফাত?
সিফাত।
আচ্ছা বলেন, একজন দক্ষ শিক্ষিকা।
মুআল্লিমাতুন।
মুআল্লিমাতুন মাহিরাতুন।
এরপরে বলেন, হুম একজন ভদ্র শিক্ষক।
মুআল্লিমু
মুআল্লিমুন শরীফুন।
মুআল্লিমুন মুআদ্দিবুন।
এরপরে বলেন একজন, আচ্ছা একজন ব্যবসায়ী কৃষক শিক্ষক বলেন তো।
ব্যবসায়ী একজন শিক্ষক।
শিক্ষক, একজন ব্যবসায়ী শিক্ষক।
মুআল্লিমুন।
মুআল্লিমুন তাজিরুন।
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 আচ্ছা বলেন একজন কৃষক শিক্ষক।
তাজিরুন ফাল্লাহুন।
মুআল্লিমুন ফাল্লাহুন।
ফাল্লাহুন তাজিরুন নাকি?
মুআল্লিমুন ফাল্লাহুন। মৌসুফ সিফাত তো চিনেন না এখনো ঘোড়ার ডিম।
জি জি।
আবার বলে জি জি জি, আমি বলছি ঘোড়ার ডিম, হ্যাঁ বলে জি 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 জি। বলেন একটি প্রশস্ত রাস্তা। পারবেন না কেউ? রাস্তার বি পড়েন নাই?
ওয়াসি
তরিকুন তরিকুন ওয়াসিউন তরিকুন ওয়াসিউন।
ওয়াসিউন, হ্যাঁ হাদা ওয়াসিউন রাস্তা।
তরিকুন কি পড়ছি আমরা?
না পড়ি নাই, এর জন্যই তো আমি দিয়া চুপ করে বসে আছি। আচ্ছা বলেন তো একটি বন্ধ দরজা।
বন্ধ দরজা।
মুগলাকুন, বাবুন মুগলাকুন।
মোগলাকুন।
কুন বাবুন মুগলাকুন।
বলেন বলেন একজন শক্তিশালী পুরুষ।
একজন শক্তিশালী পুরুষ।
রাজুলুন কাউয়িয়ুন।
রাজুলুন কাউয়িয়ুন।
রাজুলুন কাবিয়্যুন।
বলেন লোকটি শক্তিশালী।
লোকটি শক্তিশালী।
কাউয়িয়ুন রাজুলুন।
রাজুলুন
কওয়িয়ুন।
কবিয়্যুন।
আর রজুলু
আর-রাজুলু কওয়িয়ুন।
প্রিয় ভাই আপনারা যদি পারেন না বলেন।
আর
একটি কামরা আরবি বলেন ওস্তাদ, একটি কামরা আরবি বলেন।
ঠিক আমরা
আল গুরফাতু।
হুজরাতুন।
আল-গুরফাতু।
আচ্ছা এখানে এই লোকটা কে বলেন তো? একটা হচ্ছে সালসাবিল, এটা মানলাম। আর একটা হচ্ছে খাদিজা সাদিয়া সালসাবিল। আপনারা কি একই ইয়ে দিয়ে দুইজন ক্লাস করেন?
ক্লাস করেন, বাকি আমার থেকে অনুমতি
না আসলে
এই ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো।
না। কারো যদি হয়, যেমন আরিফ ভাই, উনি ওনার বললো যে ওনার ওয়াইফ ওনাকে ক্লাস টাইমে জ্বালাচ্ছে, উনি বললো যে ঠিক আছে আসেন আমরা দুজন একসাথে ক্লাস করি, অনুমতি নিয়ে নিয়েন, ঠিক আছে?
সেটাই, সেটাতে তো আপনারা আরো খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ খুশি হব, মানে ইয়ে করে নিয়েন, হ্যাঁ স্ক্যাম করার দরকার নেই, ঠিক আছে?
হুজুর এটা তো ভালো হবে, দুজন ভাগাভাগি করে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আপনিও চাইলে আইনেন, ঠিক আছে, আমাদের না নাই, বাকি বইলা নিয়েন, কেমন?
জি হুজুর।
আচ্ছা, নয়তো ওনারা মাঝে মধ্যে আমার স্লাইড দেখে, আমি কাদেরকে কাদেরকে পড়াধরি দেখে তখন জিজ্ঞাসা করে যে এটা কে, ঠিক আছে? আচ্ছা, ও মাই গড, একটা ল্যাপটপ দিয়ে ঢুকছে আর একটা ফোন, এতগুলা দিয়ে ঢুকার দরকার কি? বলেন খোলা আরবি কি?
মাফতুহুন।
বলেন তো একটি খোলা দরজা।
বাবুন মাফতুহ।
বাবুন মাফতুহুন।
এর জন্য টাচ ডিসপ্লে টাচ ল্যাপটপ যেগুলো একটু কম দামের মধ্যে, এগুলো আমার মনে ধরে না। আমাকে দেখাইছিলাম যখন ল্যাপটপ কিনতে গেছিলাম। তারপরে বলেন দরজাটি খোলা আরবি কি হবে? দরজাটি খোলা।
আল বাবু।
বাবু মাফতুহ।
আল বাবু
মাফতুহুন।
মাফতুহ।
মাফতুহ।
হুজুর এই মাফতুহুন আর ফাতেহ কি একই ধরনের শব্দ নাকি?
আচ্ছা এখন হ্যাঁ আল ফাতহু থেকে আসছে, ঠিক আছে। এগুলা মিজান যখন পড়
মানে বি আচ্ছা আচ্ছা,
একটু মিজানটা যখন পড়বেন তখন একটু ক্লিয়ার হয়ে যাবে, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ধরেন এখান থেকে পড়েন, আর রজুলু শারিফুন অর্থ কি বলেন?
লোকটি
লোকটি ভদ্র।
ভদ্র, একজন ভদ্রলোক।
এই যে একজন ভদ্রলোক কে বললো রে ভাই? আর রজুলু ওস্তাদ হয় নাই তো।
আমি বলছি ওস্তাদ।
আর রজুলু অর্থ কি একজন হয়?
না না ওস্তাদ সরি, আমি ভদ্রলোক।
যে লোকটি ভদ্র। এরপরে আল ওয়ালাদু অর্থ
জি।
আর রজুল
কি?
নির্দিষ্ট করা।
আরে আল ওয়ালাদু অর্থ কি হয়? নির্দিষ্ট তো বুঝছি, আল ওয়ালাদু অর্থ কি?
ছেলেটি ছেলেটি
ছেলে, একটি ছেলে, ছেলেটি,
ছেলেটি।
আল ওয়ালাদু
ছেলেটি।
বয়,
জাকিয়ুন, তো বলেন আল ওয়ালাদু জাকিয়ুন অর্থ কি হয়?
ছেলেটি ছেলেটি মেধাবী।
ছেলেটি মেধাবী।
মেধা।
আচ্ছা, ইয়ে আছেন ওই যে ইফাত অবসর, আপনি পড়েন এখান থেকে পড়েন।
জি হুজুর, বলতেছি।
আরে আপনার পড়তে বলতেছি, পড়েন সুন্দর করে অর্থ ইয়া করে পড়বেন।
আর রজুলু থেকে?
আপনি কি আর রজুলু ধরুন, আপনি তো পড়াইতামই না, পড়েন। আল পড়া ধরেন না আপনি। আল বিন্তু জাকিয়াতুন, বিন্তু অর্থ কি?
মেয়েটি।
মেয়ে।
মেয়ে বা মেয়েটি, ঠিক আছে।
মেয়েটি।
একটি মেয়ে হবে না, কারণ এটা শুরুতে কি আসছে?
আল।
আল।
আল আছে।
আল আসছে।
নির্দিষ্ট করা হয়েছে।
আল বিন্তু জাকিয়াতুন অর্থ কি?
মেয়েটি মেধাবী।
মেয়েটি মেধাবী।
মেয়েটি মেধাবী।
মেয়েটি মেধাবী।
আপনার কোনোদিন শুনছেন মেয়েরা মেধাবী হয়? মেধাবিনী, জেন্ডার চেঞ্জ করেন কেন? এরপরে বলেন আত্তিফলু
মেধাবিনী মেধাবিনী।
তিফলুন শিশুটি।
শিশুটি, জামিলুন অর্থ কি?
সুন্দর।
সুন্দর।
শিশুটি সুন্দর।
শিশুটি সুন্দর।
পরে পড়েন আত্তিফলু সগীরুন অর্থ কি?
শিশুটি সুন্দর। শিশুটি ছোট।
শিশুটি
শিশুটি ছোট। ছোট শিশুটি।
আত্তিফ ছোট শিশুটি কেমনে হয়? ঘোড়ার ডিম।
শিশুটি ছোট।
শিশুটি ছোট।
আপনি এমনি শব্দ অর্থ এমনি আত্তিফলু ছোট শিশুটি, সগীরুন অর্থ ছোট, একই কথা বারবার বলতেছে। আত্তিফলাতু অর্থ কি?
তিফলাত।
শিশুটি।
মেয়ে শিশুটি।
মেয়ে শিশুটি সুন্দর, সুন্দরী।
মেয়ে শিশুটি সুন্দরী।
তারপরে আত্তিফলাতু অর্থ কি?
সগীরাতুন। মেয়ে শিশুটি ছোট।
মেয়ে শিশুটি ছোট।
আচ্ছা, ক্লাসে কয়জন পড়া বলতেছে আমি বুঝতেছি না, হাত নিচে নামান। এ পর্যন্ত ক্লাসের পড়াটা বুঝেন নাই কি? আমাকে একটু বলেন তো, হাত তোলেন। এই সুজু মিয়া, আপনি পড়া বুঝছেন?
জি হুজুর।
ওই মিয়া পড়া বলেন না কেন তাইলে? মুস্তফা কামাল ভাই,
বাইরে ছিলাম তো।
মুস্তফা কামাল
জি উস্তাদ, বুঝছি, আমি বুঝছি।
তো বুঝলে পড়া বলেন না কেন?
জি বলবো। মুস্তাহিদুন।
আপনি সবারে যখন পড়াই তখন পড়া বলেন না কেন, এটা জিজ্ঞাসা করছেন। পড়া বলতে গেছে কি আপনার? পড়া তো আমরাই পড়তে পারি। শাহিন হোসাইন আপনি?
আমি তো আমি তো সব থেকে বেশি বলি।
আচ্ছা, তাহলে আপনি পাস, আপনি ধন্যবাদ। শাহিন হোসাইন পড়া পারেন আপনি? আচ্ছা, আকিব জাভেদ ভাই
জি জি হুজুর।
পড়া বলেন না ভাই?
হুজুর কোত্থেকে পড়বো?
পড়েন, এখান থেকে পড়েন, আত্তিল মিজাত থেকে পড়েন একজন, পড়াই দেন সবাই।
ইজাতু মুস্তাহিদ, ছাত্রটি পরিশ্রমী।
তারপর
হাজা বাবুন ওয়াসিয়ুন।
হায় হায়, আলু বেচতেছে ষাট টাকা।
দরজা আহ, এটা
ভাই আপনার এদিকে আলু বেচতেছে, আপনি পরে পড়েন।
ভাই এখানে একটু শব্দ হচ্ছে।
হামাদ মোরসাল ভাই পড়েন।
আত-তিলমিজাতু মুজতাহিদাতুন, ছাত্রীটি পরিশ্রমী।
এরপরে এরপরে পড়েন।
হাযা বাবুন ওয়াসিউন,
হুম,
ওই দরজাটি প্রশস্ত।
হাজা অর্থ কি?
ইহা ইহা
ইহা ইহা সরি এই দরজাটি,
এই দরজাটি হয় কেমনে ভাই?
তাহলে এই দরজা হবে।
ইহা একটি প্রশস্ত দরজা।
বাবুন এতদিনের পর আমি পারেন না, ঘোড়ার ডিম করছেন, মানে বিরক্ত লাগতেছে। আরেকজন পড়েন যে পারবেন।
হাযা বাবুন ওয়াসিউন, ইহা একটি প্রশস্ত দরজা।
তারপরে
আল বাবু মাফতুহুন, আহ, খোলা দরজাটি।
খোলা দরজাটি কেমনে হয়?
হাযা
দরজাটি খোলা।
খোলা দরজাটি আরবি।
দরজাটি খোলা।
হুম হাদা কমিসুন, ইহা একটি জামা।
হ্যালো।
হাদা কমিসুন জাদিদুন, ইহা একটি নতুন জামা। আল কমিসু নাজিফুন, জামাটি পরিচ্ছন্ন। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি ময়লা।
এরপরে পড়েন, আরেকজন পড়েন।
আল উইসাদাতু জামিলাতুন, বালিশটি সুন্দর। রাশিদুল মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। হুয়া মুআল্লিমুন মাহিরুন, সে একজন দক্ষ শিক্ষক। ফারহানাতু মুআল্লিমাতুন, ফারহানা একজন শিক্ষিকা। হিয়া মুআল্লিমাতুন মাহিরুন, সে একজন মাহিরুন মাহিরাতুন।
মাহিরুন, মাহিরতুন।
মাহিরাতুন।
হিয়া মুআল্লিমাতুন মাহিরাতুন, সে একজন দক্ষ শিক্ষিকা। ইয়া সাঈদ, হে সাঈদ, হে সাঈদ, আনতা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। ইয়া লুবানাতু, হে লুবানা, আংতি ফাল্লাহুন ফাকিরাতুন, তুমি একজন গরিব কৃষাণী। আংতিম রাতু শারিফুন, তুমি একজন ভদ্র মহিলা।
এই যে আংতিম রতন,
ভাই শারিফাতুন হবে।
শারিফাতুন।
আপনাদেরকে একটা রুলস পড়াইছিলাম না, মৌসুফ মুজাক্কার হলে সিফাতও কি হবে?
মুজাক্কার হবে।
মুজাক্কার হবে, আর মৌসুফ মুয়ান্নাস হলে সিফাত মুয়ান্নাস হবে।
মুয়ান্নাস।
আচ্ছা,
জি ওস্তাদ জি।
এরপরে মৌসুফ মুয়ান্নাস হলে সিফাত কি হবে?
মুয়ান্নাস হবে।
মুয়ান্নাস হবে।
এখন ওস্তাদরা আপনাদের যেটা সমস্যা, যখন মারেফার শুরুতে আলিফ লাম যুক্ত হবে, এক মিনিট আছে, আমি এক মিনিট পরে ক্লাস লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে?